S B নিউজে আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পনেরোটি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে ফের বড়সড় সাফল্য নানুর থানার। একেবারে একসাথে একটি দুটি নয়, একেবারে পনেরোটি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করল নানুর থানার পুলিশ। অপারেশন প্রাপ্তির মধ্য দিয়েই নানুর থানার পুলিশের কাছে বিভিন্ন দিন একাধিক ব্যক্তি হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগ দায়ের করেন। এরপরে পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পনেরোটি মোবাইল ফোন উদ্ধার করেন। হারিয়ে যাওয়া মোবাইলের মালিকদের সংশ্লিষ্ট থানায় ডেকে অপারেশন প্রাপ্তির মধ্য দিয়ে বোলপুর মহকুমার পুলিশের আধিকারিক রিকি আগরওয়াল, নানুর সার্কেলের ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি এবং নানুর থানার ওসি নিতু সিংহ সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে ওই মোবাইল ফোনগুলি মালিকদের হাতে প্রথমে গোলাপ ফুল দিয়ে পরে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। মোবাইল ফিরে পেয়ে মুখে একরাশ হাসি নিয়ে পুলিশকে অভিনন্দন জানালেন মোবাইল প্রাপকেরা। মোবাইল প্রাপক মলয় দে, তিথি ঘোষ, টুম্পা বলেন, মোবাইল ক্ষয়ে যাওয়ার মধ্যে অনেক দিন হয়ে গিয়েছিল, আমরা আশা করিনি মোবাইলগুলি আবার ফেরত পাবো। তবে প্রশাসনের অতি তৎপরতার সাথে তদন্ত করে মোবাইলগুলি উদ্ধার করে ফিরিয়ে দেওয়াতে আমরা খুশি। পুলিশকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
কি কর্মসূচি?
আজকে নানুর থানার অন্তর্গত যে এক মাসে, লাস্ট এক মাসে যে যে ফোনগুলো মিসিং হয়েছিল, হারিয়ে গিয়েছিল, ওটা নানুর থানার আমাদের একটা টিম করে অফিসার ছিল তার মধ্যে, আর আমাদের জেলার হেল্প নিয়ে আমরা ওটা আমরা বিভিন্ন ফোন উদ্ধার করি। এটা রেগুলার এক্সারসাইজ আছে। আজকেও আমরা অ্যারাউন্ড পনেরোটা ফোন আমরা যে যার যার মিসিং ছিল ওকে আমরা ডেকে দিয়েছি। এটা আমার রেগুলার এক্সারসাইজ থাকে। আমরা বিভিন্ন থানাতে যে যে ফোনগুলো মিসিং থাকে, আমাদের একটা পোর্টালও থাকে, C E I R portal, Central Equipment Identity Register portal. যে লোক যদি থানাতে নাও আসতে চায়, অনলাইন মাধ্যমে যদি ফোনটা হারিয়ে যায় ওখানে কমপ্লেন দিতে পারে, থানাতেও কমপ্লেন দিতে পারে। আমরা জিডি করি, তারপরে আমাদের সিস্টেম দিয়ে আমরা ফোনটাকে আইডেন্টিফাই করি ওর আজকে রিটার্ন করেছি। এটাই।
কতগুলো ফোন উদ্ধার হলো?
এটা রেগুলার এক্সারসাইজ আছে। আমরা পাঁচটা ফোন হলে পাঁচটা দিয়ে দেয়। আজকে অ্যারাউন্ড পনেরোটা ফোন আমরা দিয়েছি, আর আরো অনেক ফোনটা উদ্ধার হয়েছে, আর পরবর্তীকালে আমরা ওটা ফোনটা রিটার্ন করব।
এই উদ্ধার করাতে কাউকে আটক বা গ্রেপ্তার করেছে?
এটা মিসিং থাকে বিভিন্ন জায়গাতে মিসিং থাকে, সেভাবে আমরা যেখানে যেভাবে যেখান থেকে পাই, কিছু হারিয়ে যায় ফোনটা বিভিন্ন রকমের যেখান থেকে পাই সেভাবে আমরা উদ্ধার করে রিটার্ন করে দিই। Thank you.
এটা নেন ম্যাডামের তরফ থেকে, ম্যাডাম দাও।
নমস্কার, শ্রদ্ধেয় আমাদের অফিসারবৃন্দ এবং আমাদের যারা মোবাইল এখানে হারিয়ে গেছে, আজকে অপারেশন।
আজ আহ, অনেকদিন পর আপনি মোবাইল ফিরে পেলেন এবং পুলিশ অপারেশন প্রাপ্তির মধ্য দিয়ে মোবাইলটা আপনার ফিরিয়ে দিল। তা কোথায় হারিয়ে গিয়েছিল এবং কতটা কি ভালো লাগলো এই মোবাইল?
এইটা হারিয়েছিল বঙ্গছত্র পালিতপুর বোলপুর রোডে ডিএড কলেজের কাছে একটা বসার জন্য সিট আছে, সেই সিটের মধ্যে মোবাইলটা এবং জামা কাপড় ঢাকা দিয়ে রাখা ছিল, সাইকেল ছিল। আমার ছেলের মোবাইলটা নিয়ে সকালবেলা মর্নিং ওয়াক করতে যেত, সেই অবস্থায় মোবাইলটা পেয়েছো। আজকে যে অবস্থায় আমি মোবাইলটা ফেরত পেলাম, আমি এই নানুর থানার যে প্রশাসনের দায়িত্বে যারা আছেন, মোবাইলটাকে যেভাবে ইনকোয়ারি করে আমরা ফেরত পেলাম, তার জন্য ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমি আশা করি এইরকমভাবে যদি মোবাইল কাউরে যায়, আমাদের প্রশাসন তরফে যদি কোনো আপিল করা হয়, তারা এর বিহিত ব্যবস্থা নিয়ে বাধিত করিবেন। এইটুকুই আমার আবেদন ছিল বা আছে বা থাকবে।
ক- কতদিন আগে হারিয়েছে?
এইটা হারিয়েছিল প্রায় কাছাকাছি দু মাস হলো।
কোথায় থেকে হারিয়েছে?
বঙ্গছত্র পালিতপুর বোলপুর রোডের বঙ্গছত্র ডিএড কলেজের কাছে।
কি নাম আপনার?
আমার নাম মলয় দে।